আমি এখন উপস্থিত আছি সরোজগঞ্জের ঐতিহ্যবাহী সেই ভুট্টার বাজারে। আপনাদেরকে দেখাই সেই বাংলাদেশের সর্ববৃহত্তম যেখানে ভুট্টার আড়ত বলে গণ্য হয়ে থাকে সেই সরোজগঞ্জ বাজারে উপস্থিত আছি। থরে থরে কিন্তু শুধু ভুট্টার গাড়ি আর গাড়ি। এখানে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি ভুট্টার বাজার হিসেবে পরিচিত। এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কৃষক ভাইয়েরা ভুট্টা বিক্রি করতে এসে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক জাম, প্রচুর ভুট্টা নিয়ে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কৃষক ভাইরা এখানে উপস্থিত হয়েছে। সারা বাংলাদেশের সব থেকে বড় ভুট্টার বাজার এই সরোজগঞ্জ। এটি কিন্তু চুয়াডাঙ্গা জেলার একটি অংশ। যেহেতু বাজার একটু কম, অনেক কৃষক ভাইয়ের অনেক রকম ক্ষোভ আছে। আমরা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব ভুট্টা কী দামে বিক্রি হচ্ছে। ভাইরা কিন্তু অনেক ভুট্টা কেনায় ব্যস্ত সময় পার করছে, যেহেতু এখন ভুট্টার সিজন। ভাই আজকে হাই বাজার কত গেল?
পাঁচ টাকা এগারোশো পাঁচ টাকা
এগারোশো বিশ টাকা। একের পর এক কিন্তু ভুট্টা উপস্থিত হয়ে যাচ্ছে। ভাইরা কিন্তু অনেক ব্যস্ত সময় পার করছে ভুট্টা ক্রেতা ক্রয়ের জন্য। এখানে কিন্তু জমজমাট ভাবে ভুট্টা বেচা কেনা হয়ে থাকছে। অনেক ব্যস্ত সময় পার করছে কিন্তু এই ভাইয়েরা। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো কি দামে ভুট্টা বিক্রি হচ্ছে। বেচা কিন্তু কিন্তু বাজার কিন্তু অনেকই কম। চাষি ভাইরা অনেক অভিযোগ করছে আজকের ভুট্টার বাজার কিন্তু অনেকই কম, এগারোশো দশ, বিশ, তিরিশ, এগারোশো টাকা কিন্তু বিক্রি হচ্ছে। ভাই আজকে ভালো ভুট্টা কত করে কিনলেন? ভাই আজকে কত করে কিনলেন ভালোটা? এগারোশো বিশ।
চলবে না।
এখানে যারা স্কেলে ভুট্টা মাপে তারাও কিন্তু অনেক ব্যস্ত সময় পার করছে। আপনাদেরকে দেখাই থরে থরে শুধু গাড়ি আর গাড়ি। ভাই কিন্তু স্কেল করায় অনেক ব্যস্ত সময় পার করছে এই গরমের ভিতরে।
ষোলো।
এগারোশো ষোলো টাকা করে বেচলেন।
জি
ভাই কি দামে বেচলেন?
ভাই এগারোশো দশ টাকা।
এগারোশো দশ টাকা। বাজার কি কম নাকি?
তো কম ভাই, কালকে
ভাই কি দামে বেচলেন?
এগারোশো দশ।
এগারোশো দশ টাকা। বাজার কম তাই না? ভাই কি দামে বেচলেন?
পনেরো টাকা।
এগারোশো পনেরো। ভাই কি দামে বেচলেন?
বললাম ভাই এগারোশো দশ টাকা।
এগারোশো দশ টাকা।
হ্যাঁ ভাই, আর কম।
বাজার কম তাই না? ভুট্টার বাজার আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবো এবং আমাদের পেজটিকে ফলো করে আপনারা প্রত্যেক দিনকার ভুট্টার বাজার সম্বন্ধে জেনে নিন।